আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন যে এই হচ্ছে আমার খামার। আলহামদুলিল্লাহ, মুরগির গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আজকে দেখতে পারতেছেন যে মুরগি কি অবস্থা, খাচ্ছে ভালো। ইনশাল্লাহ আগামীকালকে আমরা মুরগিকে ঠোঁট কেটে দিব। তো তারপরে কিন্তু এক সপ্তাহের মতো কিন্তু আমাদের মুরগি কিন্তু খুব একটা খাওয়া দাওয়া করবে না। শুধু জীবন বাঁচানোর জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু খাবে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খাচ্ছে, নাড়াচাড়া করতেছে। আগামীকালকে থেকে কিন্তু এই মুরগি কিন্তু কিচ্ছু খাবে না, কারণ কালকে ঠোঁট কেটে দিবে। হয়তো অনেকে একটা জিনিস জানেন না যে ঠোঁট কাটার আগে কিন্তু, মানে যারা খামারি তারা ঠিকই জানেন, বাট যারা খামারি না তারা কিন্তু জানেন না যে ঠোঁট কাটার আগে কিন্তু অবশ্যই আমাদেরকে রেনাকে খাওয়াইতে হয়, মানে রক্তটা হালকা একটু জমাট বাঁধানোর জন্য। তো এই রেনাকে কিন্তু আমরা খাওয়াবো, গত 4 দিন যাবৎ খাওয়াচ্ছি, 4 দিন না, সম্ভবত আজকে 3 দিন। তো ইনশাল্লাহ কালকে ঠোঁট কাটার ভিডিওটা আমি অবশ্যই দেখাবো। তো ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।